সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ, তখন হে নাথ প্রণমি তোমারে, গাহি বসে তব গান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। অন্তর জামি ক্ষম সে আমার, শূন্য মনের বৃথা উপহার। পুষ্পবিহীন পূজায় আয়োজন, ভক্তিবিহীন তান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে, আশা করি প্রাণপণে। নিবিড় প্রেমের সরস বরষা যদি নেমে আসে মনে। সহসা একদা আপনা হইতে ভরি দেবে তুমি তোমার অমৃতে। এই ভরসায় করি পদতলে শূন্য হৃদয় দান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ, তখন হে নাথ প্রণমি তোমারে, গাহি বসে তব গান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। অন্তর জামি ক্ষম সে আমার, শূন্য মনের বৃথা উপহার। পুষ্পবিহীন পূজায় আয়োজন, ভক্তিবিহীন।